হাই, কিছুদিন বাড়িতে ছিলাম না, তাই ভিডিও না দিতে পারার জন্য দুঃখিত। তারপরেই ভিডিও নিয়ে চলে এসেছি। চলো দেখাই। ছাদ বাগানে কিছুদিন পরে আসার পরেই তিনটে ড্রাগন ফুল ফুটে গেছে, আমি দেখতেও পাইনি। তারপরে সেই কয়েকদিন আগে ফোটা ড্রাগন ফুল দুটো এখন ফলে পরিণত হয়েছে, আরও নতুন নতুন প্রচুর কুড়ি আসছে। তারপরে রয়েছে পদ্ম। পদ্ম গাছে তো তেমন কোনো একটা কুড়ি আসেনি। জন্মদিনে পাওয়া টিউবারটিতে আজ দেখছি একটা বড় লম্বা স্টিক উঠে, সেটাতে আবার কুড়িও চলে এসেছে। তো চলো কুড়িটি বড় হওয়ার আপডেট অবশ্যই শেয়ার করবো। অন্যান্য পদ্মগুলোও এখন ভালো অবস্থায় রয়েছে। তারপরে এই গরমেও পড়ছে গোলাপ। গোলাপ ফুলের পরে দেখাবো রেন লিলি। আমি পাতা ছেটে দিয়েছিলাম এবং প্রচুর কুড়ি এসেছে। এরপরে রয়েছে অ্যাডিনিয়াম, গাছ ভরে ফুল দিচ্ছে। তারপরে রয়েছে দোপাটি। দোপাটিটা আমার কোনো কারণবশত এক পাপড়ি হয়ে গেছে। এগুলো কাটা মুকুট, আমার কাছে দুটো কালারের রয়েছে, এ একটা আর একটা ডার্ক কালার। এটি রক্ত তারাগাথা। তারপরেই দেখাবো দুটো ভ্যারাইটি নয়নতারা। নয়নতারার পরেই রয়েছে রঙ্ঘন। রঙ্ঘন ফুলগুলো কয়েকদিন আগে কুড়িয়ে এসেছিলো এবং ভীষণ সুন্দর ফুল ফুটে গেছে। আমি চারটে কালারের কিনেছিলাম। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।